দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে মামা দুই বার করে দিয়ে আসে আজকে বিল্ডিং কিছুই নেই মামা আমারে খুব কষ্ট করে নি দিয়ে আসি ওই ফিরে দিয়ে এসেছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে এসেছেন আপনারা আপনাদের আমার নাম মিরঞ্জি আমার আম্মা অসুস্থ খুব আর ভয় পাই গেছে এগুলা দেখি খুব ভয় পাই গেছে সব বাড়ি কোন আল্লাহ আপনাদের হেফাজত করে মুসলমান হিসেবে আল্লাহ দেয় আপনার দোয়া করি আল্লাহ আপনাদের এত কিছু করতে পারি আপনাদের আল্লাহ আপনাদের কারণে পানি সবসময় চলে যায় যে রকম প্রচুর পরিমাণে বৃষ্টি হলে পানি থাকে না কিন্তু খুব ইয়ে দেখা যাচ্ছে কালকার সিচুয়েশন দেখলে নিজেরা কি সেবা দেবে নিজেরা ভয় পাই যেত বুড়া মানুষের শিক্ষা বাচ্চাদের শিকরা অসুস্থ মানুষের ইয়ে দেখলে আল্লাহ ভয় ভয়